স্বাগত তোমাদের সবাইকে আবারও। তো দেখো আমি রসুন বেছে রেখেছি, এখানে দেখছো হচ্ছে গিয়ে প্লেটে কালো জিরে রাখা রয়েছে, এটাতে পাঁচ ফোড়ন রাখা রয়েছে, এটাতে সাদা সর্ষে একটুখানি গুঁড়ো করে রাখা রয়েছে, আর এখানে মেথি রাখা রয়েছে একটুখানি। এই পাঁচ ফোড়নটাতে যে পাঁচ ফোড়নটা আমি ইউজ করছি ওটাতে মেথির পরিমাণ খুবই কম, কিন্তু ওর মধ্যে আবার দেখলাম কালো সর্ষে দেওয়া আছে পাঁচ ফোড়নের মধ্যে, মেথি আছে কিন্তু খুব কম, সেজন্য আমার কাছে আলাদাভাবে যেহেতু মেথি ছিল তো মেথিও নিয়েছি। এদিকে আমার কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, তারপরে এই দেখো অল্প মেথি দিলাম, যেহেতু বললাম পাঁচ ফোড়নের ভেতরে মেথিটা খুব কম ছিল, আর কালো জিরে দিলাম আলাদা করে। আর তেলটা না অতিরিক্ত গরম না হতে দেওয়াই ভালো, অতিরিক্ত গরম আর কি, গরম তো করতেই লাগবে। আর এদিকে বেছে রাখা রসুনগুলো তারপরে দিয়ে দিলাম। তারপরে দিলাম হচ্ছে কি দেখো শুকনো লঙ্কা, চাইলে পাঁচ ফোড়ন দেওয়ার সময় শুকনো লঙ্কা দেওয়া যায়, তো আমি দিলাম আর কি এই এখন। তারপরে ওটা হতেই থাকছে, একটু একটু করে কমানো আছে আঁচটা। তারপরে দিলাম হলুদ, দেখতেই পাচ্ছ ভালোভাবে নাড়াচাড়া করে, যেহেতু এগুলো ইয়ে রসুন নয় আর কি, একটু মোটা মোটা হাইব্রিড রসুন নয়, খুব সহজেই হয়ে গেল। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা লঙ্কার গুঁড়ো দিলাম, কেন কি কাঁচা লঙ্কা তো এটাতে ব্যবহার করা হচ্ছে না। আর লাস্টে এগুলো এটা দিলাম সাদা সর্ষে একটুখানি গুঁড়ো করে রেখেছি, সেটাই দিলাম, মিশিয়ে দিলাম। এ দেখো, আর এখনও পর্যন্ত তো লবণ দেওয়া হয়নি, দেখতেই পাচ্ছ, তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখো কি সুন্দর কালার এসেছে, দেখেছো, খুব সুন্দর। আর যেহেতু এগুলো রসুনের কোয়াগুলো ছোটো ছোটো দেশি রসুন আর কি, মোটা মোটা হাইব্রিড রসুনগুলো নয়, তো খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে আর কি, তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ সেদ্ধ। তো এটা রেডি হতে চলেছে একেবারে। দেখো লাস্ট পর্যায়ে আমি এটা নাড়াচাড়া করছি, খুব সহজেই খুব তাড়াতাড়ি আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে হয়ে যাবে। আর দেখো মেলার মধ্যে এরকম রসুনের আচার আচারের দোকানে বিক্রি হয়। আর এটা রেডি হয়েই গেছে প্রায়। এরপরে দেখো আমি কি দিচ্ছি লাস্টে, ভিনেগার। অনেকে তেঁতুল ভিজিয়ে দেয়, তো আমি ভিনেগার দিলাম, ভিনেগার আমার বাড়িতেই ছিল, তো ডাইরেক্ট বোতল থেকে এই জন্যই দিলাম না, যদি বেশি পড়ে যায় আর কি পরিমাণের অতিরিক্ত, তো সেই জন্য একটু হিসেব করে বাটিতে ঢেলে দিলাম আন্দাজ মতো আর কি, অনেক বেশ অনেকটা নয় আর কি, হালকা হালকা টক হবে আর এটা সংরক্ষিতও হবে আর কি, ভিনিগার সংরক্ষণ করে, নষ্ট হয় না কোনো জিনিস, প্রিজার্ভ করে আর কি, নষ্ট হয় না। এ দেখো রসুনের আচারটা আমার রেডি হয়ে গেল। এরপরে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, এটা কিন্তু একটা প্রথম শর্ত, ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপরে কাচের জারে, ধোয়া কাচের জারে দেখো ঢেলে রাখছি আমি। আর এখন যখন আমি ভয়েস ওভার করছি, আমি তো খেয়ে নিয়েছি অলরেডি, মানে টেস্ট করে দেখেছি, খুব সুন্দর হয়েছে, বিশ্বাস করো খুবই সুন্দর হয়েছে। আর এটা ভাতের সাথে ভালো লাগবে, রুটির সাথে, লুচির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথেই ভালো লাগবে আর কি। আর এরকম রসুনের আচার তোমরা দেখবে মেলাতে আচারের দোকানে রসুনের আচার এরকম রাখা থাকে। খুব লোভনীয় হয়েছে, খুব সহজেই হয়ে গেল, খুব তাড়াতাড়ি হয়ে গেল। তোমরাও করে দেখতে পারো এই আর কি। ঠিক এতটা পরিমাণ আমি বানিয়েছি দেখো। এটা একটা জ্যামের জার, সেটাই আমি ধুয়ে এই যে দিলাম, দেখো ঠিক এতটা, আমার বাড়ির জন্য এতটা ঠিকই আছে। তো খুবই ভালো হয়েছে, তোমরাও বানিয়ে দেখতে পারো। ভালো থেকো সবাই, কেমন, বাই।